হ্যালো গাইস, তো আজকে আমার টার্গেট 500 কয়েন এবং আজকে না অনেক বেশি খাওয়া হয়ে গেছে, যার কারণে আমার পেট ওভারলোড হয়ে গেছে। তো কী খাওয়া হয়ে গেছে, কেন হয়েছে, সেই সব জানতে হলে ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখো, সব জানাবো যে আজকে আমি কি করলাম। তো গাইস দেখতে পাচ্ছ আমার সবে 65 কয়েন্স হয়েছে, 72 কয়েন্স হয়েছে। তো গাইস 100 কয়েন হবে, তারপরে জানাবো যে আজকে আমি সারাটা দিন কী করলাম। 94, এই তো গাইস ফাইনালি হয়ে গেছে 100 কয়েন। তো শুরু করি। তো যেহেতু তোমাদেরকে আমি এর আগের ভিডিওতে জানিয়েছি যে আমি সারা রাত মানে কলকাতায় ছিলাম, ঘুরে লাস্ট আমরা শিয়ালদা স্টেশনে, হ্যাঁ হাওড়া ব্রিজের ওখানে ছিলাম। তো ওখান থেকে আমরা জানো ওখানে একটা ঘটনা কি ঘটেছে, একটা কাণ্ড ঘটেছে। সেটা হচ্ছে আমরা হাওড়া ব্রিজে গেছিলাম প্রায় 3টে তখন বাজে। তো আমরা জলের নিচ দিয়ে যে ট্রেনটা যায় না, ওই ট্রেনটা উঠবো বলে আমরা গেছিলাম ওখানে। তো একজনকে জিজ্ঞাসা করি, যারা যারা ওখানে ব্যবসা করে তাদের একজনকে জিজ্ঞাসা করেছি যে ওই ট্রেনটা কখন যাবে। বলছে ওটা এখনও চালু হয়নি, ওটা হচ্ছে তোমার ভোর 6টা থেকে চালু হবে। তো আমরা সেই হিসেবে গেছি। তো আমরা দেখছি এখনও তো টাইম হয়নি, 3 ঘন্টা। তো 3 ঘন্টা আমরা কী করবো? তো 3 ঘন্টা আমরা হাওড়া ব্রিজের এক সাইডে মানে জলের ধারে গিয়ে বসেছিলাম। আমরা বসে গল্প এটা ওটা করছিলাম। করার পরে এটা ওটা করতে করতে প্রায় 2 ঘন্টা কেটে গেছে। তারপরে যে 5:30 বাজে তখনই আমরা ওই ট্রেনে উঠবো বলে সেই জায়গায় গেছি। এবার যাওয়ার পরে তো ওখানকার একটা পুলিশ অফিসারকে জিজ্ঞাসা করছি যে এই ট্রেনটা কটার দিকে চালু হবে? তো বলছে ওটা নাকি পুজোর সময় বন্ধ আছে, সেই 1:30টার দিকে চালু হবে। তাহলে বোঝো মানে যার জন্য আমরা দাঁড়িয়েছিলাম সেটা নাকি সেই 1:30টার পরে এখন শুনছি। তারপর আবার কি ওখান থেকে একটা বাস ধরলাম, ধরে বাড়িতে আসলাম। এসে রেস্ট নিলাম, রেস্ট নিয়ে উঠলাম, ঘুম থেকে উঠলাম, উঠে স্নান টান করে ফ্রেশ হয়ে তারপরে তোমার আমার মাসির বাড়ি ওখানে গেলাম। কারণ মাসির বাড়ির ওখানে নাকি দুর্গাপুজো উপলক্ষে নাকি ওখানে নাকি খাওয়া দাওয়া হচ্ছে। তো মাসিরা কুপন নিয়েছিল, আমি ভাই গেছিলাম। তো কুপন নিয়ে আমরা গেলাম, ভালোই খাওয়া দাওয়া হলো। আমাদের কি খেতে দিয়েছে জানো? গেছিলাম, রাইস দিয়েছে, তারপরে চিকেন, আনলিমিটেড চিকেন, যত ইচ্ছা চিকেন খেয়ে পারো, চিকেন খেয়েছি। তারপরে লাস্টে পাঁপড়, চাটনি আর বোঁদে দিয়েছিল, বোঁদে দিয়েছিল, বোঁদে ওই খেলাম। খেয়ে তারপরে মাসি কিছু টাকা দিল, ওই টাকা নিয়ে বাড়িতে আসলাম। এবার ভাইদের সাথে করে নিয়ে গেলাম সিনেমা হলে। গিয়ে সিনেমা দেখতে গেছি, রঘু ডাকাত সিনেমাটা দেখতে গেছি। আমরা জানি যে 4:30 এসো, সেই হিসেবে আমরা তাড়াতাড়ি গেছি, কিন্তু গিয়ে দেখি দেখাচ্ছে 7:30 এসো। তো মানে প্রায় আমরা 4টের দিকে গেছি, তো এখনও 3.5 ঘন্টা। তখন আমরা কী করবো ওখানে? তো ওখানে কী আর করা যায়, তো আমরা এদিক ওদিক ঘুরলাম, কিছু খেলাম। খাওয়ার মধ্যে ফুচকা খেয়েছি। ফুচকা খাওয়ার পরে এবার যে সিনেমা হলটা, ওই সিনেমা হলের পেছনে পুজো হচ্ছিলো, তো ওখানে আমরা বসেছিলাম 7টা অবধি। 7টা যেই বাজে তখন সিনেমা হলের সামনে আসলাম, এসে টিকিট কাটলাম। টিকিট কাটার পরে সিনেমাটা দেখলাম, মোটামুটি ভালো, কিন্তু অতটা ভালো না। মানে সত্যি কথা বলতে অভিনয় খুব ভালো করেছে দেবদা, কিন্তু এই সিনেমার ভালোভাবে প্রেজেন্ট করতে পারেনি ডিরেক্টর, যাতে কিছু কিছু জায়গায় খুব বোরিং লাগে। এমনি মোটামুটি ভালো, অতটা অ্যাভারেজ। তো ফাইনালি সিনেমাটা দেখলাম, দেখার পরে ওখান থেকে ডাইরেক্ট বাড়িতে আসলাম। আসার পরে আসার পরে একটু রেস্ট নিয়ে মা ভাত দিল, চিকেন দিয়ে ভাত খেয়েছি। খাওয়ার পরে কী হয়েছে, ব্যাস আমার খাওয়া না বেশি হয়ে গেছে, ওভারলোড হয়ে গেছে, যার ফলে না পাচ্ছি উঠতে, না পাচ্ছি হাঁটতে, তো মানে এত গলা টান দিচ্ছে না। তারপরে একটু কোল্ড ড্রিঙ্কস খেলাম, কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে একটু এখন ভালো আছে। তারপর বাথরুমে গিয়ে পটিতে গেলাম, পটি ফটি করে এসে এখন একটু ভালো আছি। তারপরে কি, তারপরে একটু রেস্ট নিয়ে এখন তোমাদের জন্য এই ভিডিওটা বানাচ্ছি। জানো আমার শরীরটা খুব খারাপ লাগে, তাও ভিডিও বানাচ্ছি, কী করবো, আমার এই ভিডিও বানাতে খুব ভালো লাগে এবং নিজের জার্নি শেয়ার করতে তোমাদের কাছে আরও বেশি ভালো লাগে, এই জন্য ভিডিওটা বানাচ্ছি গাইস। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি কেউ নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দাও এবং আমাকে সাপোর্ট করো তোমরা, যাতে আমি ভবিষ্যতে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারি। আমারও স্বপ্ন বন্ধুরা গাইস যে আমারও একটা সিলভার প্লে বাটন হবে। কি মনে হয় তোমাদের, আমি কি পারবো সিলভার প্লে বাটন নিতে? তো কমেন্টে জানিও যে আমি কি পারবো কি না। আমার তো বিশ্বাস যে আমি পারবো, তোমাদের কি মনে হয়? তোমরা সাপোর্ট করলে নিশ্চয়ই পারবো। তো দেখতে পাচ্ছ আমি দুবার আউট হয়ে গেছি, তো এবার আউট হয়ে গেলে আর মানে খেলবো না। তো কথার মাঝে দেখতে পাচ্ছি আমি প্রায় 2100 কয়েন্স করে ফেলেছি। চলো দেখা যাক আর কত কয়েন্স করতে পারি। মনে হচ্ছে আরও কয়েন্স হবে। হ্যাঁ রকেট পেয়েছি, যেহেতু রকেট পেয়েছি কয়েন্স আরও বেশি দেবে। চলো দেখতে পাচ্ছ বন্ধুরা, guys guys hello guys hello guys, blogging heavy লাগে আমার দেখতে, আমার সব কিছুই ভালো লাগে দেখতে। আমি দেখতে ভালোবাসি, মুভি দেখতে ভালোবাসি, মুভির সম্বন্ধে বলতে ভালোবাসি না, কারণ আমি অতটা ভালোভাবে রিভিউ দিতে পারি না। মেন কথা আমি গল্প ঠিকভাবে বলতে পারি না। সিনেমা দেখি খালি অ্যাকশন হবে, একটু কমেডি হবে, যার দরুন আমি মুভি সিনেমা দেখি। তাছাড়া আমি ভাই অত রিভিউয়ার্সদের মতো অত মানে খুদ ধরে ধরে অনেস্ট রিভিউ ওইসব আমি পাই না। আমি সিনেমা দেখি শুধুমাত্র অ্যাকশানের জন্য এবং এন্টারটেনমেন্টের জন্য। কিন্তু সত্যি বলছি মুভিটা দেখে আমি ভেবেছিলাম মুভিটা অনেকটা ভালো হবে, কিন্তু কেমন একটা লাগলো মুভিটা দেখে, অতটা ভালো লাগেনি আমার। তো গাইস দেখতে পাচ্ছ আমি আউট হয়ে গেছি। চলো দেখা যাক এই মিক্সিডি বক্সে আমাকে কি দেয়। বাবা স্টার দিয়েছে। চলো একটা স্ক্রিনশট মারি, থাম্বনেলে কাজে আসবে। স্ক্রিনশট মেরেছি, চলো দেখা যাক আর কি দেয়। তো গাইস দেখতে পাচ্ছ আমার টার্গেট ছিল 500 কয়েন, আমি করেছি 2834 কয়েন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।